সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, বিশেষ করে যারা সরকারি চাকরি খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আপনারা এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে। তো আবেদন কীভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এটি আজকেই থেকে আবেদন শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড 14 অনুসারে 24,680 টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, 8টি শূন্য পদের বিপরীতে গ্রেড 14 অনুসারে 24,680 টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5টি শূন্য পদের বিপরীতে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিকেও লিখিত পদের নাম স্টোর কিপার, 8টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে স্বাস্থ্য সহকারী এই পদটিতে আজকের এই নিয়োগের বিপরীতে 192টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে ষষ্ঠ ক্রমিক লিখিত পদের, এটি হচ্ছে ড্রাইভার, 5টি শূন্য পদের বিপরীতে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 9/5/2024 সকাল 10টা হইতে, অর্থাৎ 9 তারিখ সকাল 10টা হইতে আপনারা আবেদন করতে পারবেন এবং 29/5/2024 বিকেল 4 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র আপনারা যারা টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন কেবলমাত্র তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন, অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন না আপনারা। তো আপনাদের জেলায় এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তাহলে আমরা সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এই ধরনের নতুন সরকারি চাকরির খবর। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।